২৯ডিসেম্বর পেস্কেল আলোচনায় নতুন মোড়। যমুনায় প্রধান উপদেষ্টার বৈঠকে গ্রেড ও বেতন অনুপাত চূড়ান্তের পথে। সূত্র বলছে, ৮ গ্রেড কাঠামোয় যেতে পারে সরকার। সর্বনিম্ন ও সর্বোচ্চ বেতনের অনুপাত নির্ধারণ ১:৪.৬। সরকারি চাকুরিজীবীদের জন্য বড় সুখবর আসছে কি? ইন্ট্রো। আসসালামু আলাইকুম। আপনি দেখছেন পে স্কেল আপডেট জোন। সরকারি চাকুরিজীবীদের পে স্কেল, গ্রেড পরিবর্তন এবং বেতন কাঠামোর নির্ভরযোগ্য আপডেট জানতে আমাদের সাথেই থাকুন। আজকের ভিডিওতে থাকছে ২৯ডিসেম্বর সারাদিনে প্রকাশিত পে স্কেল সংক্রান্ত সব গুরুত্বপূর্ণ তথ্য ও বিশ্লেষণ। ২৯ডিসেম্বর কেন গুরুত্বপূর্ণ? গত কয়েকদিনের আলোচনার ধারাবাহিকতায় ২৯ডিসেম্বর পে স্কেল ইস্যু আরও স্পষ্ট আকার নেয়। এই দিনে যমুনা কেন্দ্রিক আলোচনার অগ্রগতি প্রকাশ পায়, গ্রেড সংখ্যা নিয়ে নতুন প্রস্তাব উঠে আসে, বেতন অনুপাত নতুন করে সমন্বয়ের তথ্য সামনে আসে। ফলে সরকারি চাকুরিজীবীদের মধ্যে আশা ও কৌতূহল দুটোই বেড়ে যায়। যমুনায় প্রধান উপদেষ্টার পে স্কেল বৈঠক। ২৯ডিসেম্বর যমুনায় প্রধান উপদেষ্টার সভাপতিত্বে পে স্কেল সংক্রান্ত গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হয়। এই বৈঠকে আলোচনার মূল বিষয় ছিল দীর্ঘদিনের বেতন বৈষম্য, গ্রেডভিত্তিক সুবিধার অসামঞ্জস্য, বাস্তবসম্মত ও টেকসই পে স্কেল কাঠামো। প্রধান উপদেষ্টা বলেন, নতুন পে স্কেল হতে হবে এমন যাতে নিম্ন ও মধ্যম গ্রেডের কর্মচারীরা বাস্তব জীবনে পরিবর্তন অনুভব করেন। নতুন গ্রেড কাঠামো, ৮ গ্রেডের প্রস্তাব। ২৯ডিসেম্বরের আলোচনায় সবচেয়ে গুরুত্বপূর্ণ যে তথ্যটি সামনে আসে, ৩ ৮ গ্রেড কাঠামোর প্রস্তাব। সূত্র অনুযায়ী, বর্তমান জটিল গ্রেড কাঠামো সহজ করা হবে, পদোন্নতির ধাপ কমানো হবে, একই গ্রেডে দীর্ঘদিন আটকে থাকার সমস্যা কমবে। বিশেষ করে চতুর্থ থেকে সপ্তম গ্রেডের কর্মচারীরা এই কাঠামোতে তুলনামূলক বেশি সুবিধা পেতে পারেন। নতুন বেতন অনুপাত ১:৪.৬। এই দিনের আলোচনায় আগের প্রস্তাবিত অনুপাত থেকে সরে এসে নতুন করে যে হিসাব সামনে আসে, সর্বনিম্ন ও সর্বোচ্চ বেতনের অনুপাত ১:৪.৬। অর্থ উপদেষ্টার দফতরের ব্যাখ্যা অনুযায়ী, এতে নিম্ন গ্রেডের বেতন বাস্তবসম্মতভাবে বাড়বে, উচ্চ গ্রেডের বেতন কাঠামোও ভারসাম্যপূর্ণ থাকবে, বাজেটের উপর অতিরিক্ত চাপ পড়বে না। এই অনুপাতকে আপাতত সবচেয়ে গ্রহণযোগ্য হিসেবে দেখা হচ্ছে। অর্থ উপদেষ্টার বক্তব্যের ইঙ্গিত। ২৯ডিসেম্বর অর্থ উপদেষ্টা ইঙ্গিত দেন, পে স্কেল এমনভাবে নির্ধারণ করতে হবে যাতে পরবর্তী সরকারগুলো বারবার সংশোধনের প্রয়োজন অনুভব না করে। তার মতে, গ্রেড কমিয়ে যদি বেতন বৈষম্য নিয়ন্ত্রণে আনা যায়, তাহলেই এই সংস্কার দীর্ঘস্থায়ী হবে।
চাকুরিজীবীদের প্রতিক্রিয়া। ২৯ডিসেম্বরের তথ্য প্রকাশের পর সরকারি চাকুরিজীবীদের মধ্যে নানান ধরনের প্রতিক্রিয়া দেখা যায়। অনেকে বলছেন, ৮ গ্রেড কাঠামো বাস্তবসম্মত, অনুপাত ১:৪.৬ হলে নিম্ন গ্রেডে স্বস্তি আসবে। তবে কেউ কেউ চান যেন চূড়ান্ত ঘোষণায় বাস্তব বেতন অঙ্ক পরিষ্কারভাবে উল্লেখ করা হয়। ২৯ডিসেম্বরের সার্বিক চিত্র। দিন শেষে ২৯ডিসেম্বরের চিত্র দাঁড়ায়: যমুনায় আলোচনা আরও গভীর, গ্রেড কাঠামো প্রায় চূড়ান্ত, অনুপাত নিয়ে অর্থ মন্ত্রণালয়ের হিসাব শেষের পথে, রাজনৈতিক অনুমোদনের অপেক্ষা। বিশ্লেষকদের মতে, এই পর্যায়ে পার হলেই সরকার আনুষ্ঠানিক ঘোষণা দিতে পারে। আউট্রো। সরকারি চাকুরিজীবীদের পে স্কেল, গ্রেড পরিবর্তন ও বেতন কাঠামোর সবশেষ ও নির্ভরযোগ্য আপডেট পেতে পে স্কেল আপডেট জোনের সাথেই থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আপনার মতামত কমেন্টে লিখুন আর নিয়মিত আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।